We love you. See you next time. We love you. See you next time. We love you.
Oh my God.
See you next time. We love you. See you next time. We love you.
Hi everyone, welcome my channel Daily Life Rajkumari. আমাদের চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। কেমন আছো সবাই? আজকের ব্লগটা হলো rangpur স্টেট ফুড মার্কেট। তো আমাদের ভিডিওর সাথেই থাকো, পুরো ভিডিওতে জানতে পারবে rangpur স্ট্রিট ফুড মার্কেটটা কোথায় এবং এখানে কি কি খাবার পাওয়া যায় সব কিছু। এই স্ট্রিট ফুড মার্কেটটা হলো রংপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত। ডিসির বাংলোর একটু সামনে থেকে শুরু করে জেলা স্কুলের অপোজিট পর্যন্ত অনেকখানি জায়গা জুড়ে বিস্তৃত।
I love you，你的笑脸。
এখানে অনেকগুলো স্থায়ী এবং ভাসমান ফাস্টফুডের খাবার দোকান রয়েছে, যেখানে তোমরা বসে খুব সুন্দর পরিবেশে খাবার খেতে পারবে।
Oh my God.
এই খাবার দোকানগুলোতে কিন্তু দুপুর তিনটার পর থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত নানান ধরনের খাবার তোমরা এসে খেতে পারো। যেহেতু এটা স্ট্রিট ফুড মার্কেট, তো এখানে সব টাটকা এবং গরমা গরম খাবার পাবে। এসে অর্ডার দিলে ওরা সব তৈরি করে দিবে। সন্ধ্যার পরে এখানকার পরিবেশটা অন্যরকম হয়ে যায়, সবাই আসে এখানে। তো লোকেশন তো তোমাদের আমি বলেই দিলাম, এটা হলো রংপুরের জিরো কিলোমিটারের মধ্যে জেলা স্কুলের অপোজিটে। যারা রংপুর শহরে থাকো তারা রিক্সা কিংবা অটো, মোটরসাইকেল, গাড়ি যে কোনো যানবাহনে করে আসতে পারবে, রাস্তার একদম পাশেই। এবং যারা রংপুরের বাইরে থাকো তারাও কিন্তু খুব সহজে রংপুর শহরে এসে এই স্ট্রিট ফুড মার্কেটে একদিন খেয়ে যেতে পারো। এটা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় স্ট্রিট ফুড মার্কেট। এত বড় মার্কেট আর কোথাও আছে কি না উত্তরবঙ্গের মধ্যে আমার জানা নেই। যদি তোমরা জানো অবশ্যই কমেন্টে জানাইও।
I love you，你的笑脸就像我的春天。
Oh my God.
连圣宝贝都不会叫，那你会叫什么？叫地鼠吗？哼！连圣宝贝都不会叫，那你会叫什么？叫地鼠吗？哼！
পরিবার সহ বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবে কি খাবে ভাবছো, তো চলে এসো এখানে। বাচ্চা কাচ্চা নিয়ে বসে টাইম কাটাতে পারবে এবং মজার মজার সুস্বাদু খাবার খেতে পারবে। তো এমনই একটি ছুটির দিনের বিকালে আমরাও চলে গেলাম স্ট্রিট ফুড মার্কেটে, যে যাই ওখানে গিয়ে কিছু টেস্টি টেস্টি খাবার খাই এবং ভিডিও করে তোমাদের দেখাই। শুধু আমরা খেলে তো হবে না, যাতে আমার বন্ধুরা ওখানে যেতে পারে এবং টেস্টি টেস্টি খাবার খেতে পারে, সময় কাটাতে পারে। তো আমার ছানাপোনা আজকে মন স্থির করেছে বার্গার খাবে। ওখানে গিয়ে আমরা বার্গারের অর্ডার দিয়ে একটু ওয়েট করলাম। খুবই টেস্টি সুন্দর বার্গার দেখো আমাদের সার্ভ করলো। তা আমরা বসেছিলাম। বার্গারের প্রাইস একশো তিরিশ টাকা করে। এখানে কিন্তু খাবার মূল্য অনেকটাই রিজনেবল। তো তোমরা গিয়ে এখানে দেখে মেনু কার্ড দেখে সুন্দর সুন্দর খাবার অর্ডার করে খেতেই পারো। যত ধরনের ফাস্টফুড জাতীয় খাবার সবই এখানে খেতে পারবে। দেখো বন্ধুরা, আমার কিউটি বুড়ি রাজকুমারী, সেও কিন্তু খেয়েছিল। এই যে আর্য, ও কিন্তু খুবই টেস্টি করে খাচ্ছে।
আসলে ভিডিওতে তো এতটা বলা কিংবা বোঝানো যায় না, তোমাদের এর পুরোটা জানতে হলে অবশ্যই এখানে আসতে হবে, আসলে সব জানতে পারবে। তারপর আমাদের বার্গার খাওয়ার পরে আমরা পাশের দোকানে মোমো খাওয়ার জন্য এসেছিলাম। এখানকার মোমো কিন্তু অনেক টেস্টি। এখানকার পিৎজাগুলো কিন্তু খুবই টেস্টি। এরা তোমার চোখের সামনে লাইভ পিৎজা বানিয়ে দিবে, তুমি অর্ডার দিলে ওরা সেই মতো তৈরি করে দিবে, দাঁড়িয়ে দেখতে পারবে কিভাবে পিৎজা বানাচ্ছিল এবং কিভাবে তৈরি করে দিল। এই পিৎজা খাওয়ার কিন্তু টেস্টই অন্যরকম, খুবই ভালো লাগে। এর আগে আমরা গিয়ে পিৎজা খেয়েছিলাম এবং বাসায় পার্সেল নিয়ে আসছিলাম। তোমরা ওখানে দাঁড়িয়েও খেতে পারবে, বসেও খেতে পারবে, চাইলে বাসাতে পার্সেলও নিয়ে আসতে পারবে। ওই পিৎজাগুলো কিন্তু অনেক মজা হয়।
শুধুমাত্র ফাস্টফুড জাতীয় খাবার না, এখানে ফুচকা চটপটিও পাওয়া যায়। যারা ফুচকা চটপটি লাভার তারা কিন্তু ফুচকা চটপটিও খেতে পারো, এটাও কিন্তু অনেক সুস্বাদু হয়। এখানে কিন্তু চাও পাওয়া যায়। তোমরা এগুলা খাবার পরে মন চায় যে একটু চা খাই। যারা চা প্রেমী তারা অবশ্যই চাও খেতে পারবে। তারপর এখানে আখের রস, আরও যে কত পদের খাবার পাওয়া যায়। তোমরা এসে তোমাদের যার যেটা ভালো লাগে পছন্দ সেটা কিন্তু খেতেই পারো। এই তো আমাদের ধোঁয়া ওঠা মোমো চলে এসেছে। আট পিস মোমো একশো টাকা, প্রাইজও কিন্তু অনেক কম। এটা চিকেন মোমো ছিল, অনেক টেস্টি ছিল। আমার কাছে মোমোটা খুবই ভালো লেগেছিল, তোমরাও ট্রাই করতে পারো এসে। তো আমার কিউটি বুড়ি রাজকুমারী ও কিন্তু খেয়েছিল, ওনার কাছেও খুব ভালো লেগেছে।
তোমরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিও, এবং যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তাহলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে আসব। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাইও। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। আজকের ব্লগটা এখানেই শেষ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে যাচ্ছি, বাই।